জয় শিব শম্ভু। আমি যে টোটকাটি বলবো, এই টোটকাটি ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো বা ফেসবুক বলো, কোনো জায়গাতেই তুমি খুঁজে পাবে না। কারণ এই টোটকা যারা জানে তারা গোপনেই রাখে, মানুষের কাছে প্রকাশ করে না। এই টোটকা তুমি যদি করতে পারো তবে জীবনে অনেক কিছু উন্নতি করতে পারবে। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যা কিছু এই চ্যানেলে দিয়ে থাকি তা মানুষের ভালো কাজেই লাগে। এই টোটকাটি যারা জানে তারা গোপনে কেন রাখে? এটাকে গোপনে রাখার কারণ হচ্ছে মানুষ এই টোটকা করে উন্নতি খুব তাড়াতাড়ি করে ফেলতে পারে। এই টোটকা করে জানতে পারে যে আমার জীবনে উন্নতি হবে কি হবে না। টোটকা খুবই সহজ কাজ, ঝট করেই এই টোটকা করা যায়। তুমি সকালে ঘুম থেকে ওঠো, উঠে চলে যাও একটা বট গাছের গোড়ায়, আর বট গাছের একটা পাতা হাতে নাও। তার আগে তোমাকে বাড়ি থেকে নিয়ে যেতে হবে একটু চিনি আর একটু আটা। সেই আটা আর চিনি সেই বট গাছের পাতাটার উপর রাখো, আর দুটো হাতের তালু থেকে এইভাবে নিয়ে ঠিক এই রকম করে নাও। এই রকম করে একটা মন্ত্র বলছি, এই মন্ত্রটা এগারো বার উচ্চারণ করবে। মন্ত্রটা হচ্ছে ওম সুং শুক্রায় নমঃ, ওম সুং শুক্রায় নমঃ। এই মন্ত্র ছোট্ট একটা মন্ত্র, মাত্র এগারো বার জপ করবে। তারপর সেই পাতাটা বট গাছের নিচে আস্তে করে রেখে দাও। বাড়ি চলে এসো, কোনো কাজ নেই। বৈকালের দিকে যেয়ে তুমি দেখবে সেই পাতার উপর আটা আর চিনি আছে কি নেই। যদি থাকে তাহলে তুমি বুঝবে তোমার জীবনে এখনও সেরকম কিছু আসেনি যা তুমি সফল হতে পারবে বা তোমার জীবনে একটা চেঞ্জিং নিয়ে আসবে। আর যদি সেই আটা আর চিনি না থাকে তবে তো কেল্লা ফতে, তোমার জীবন সাত দিনের মধ্যে পরিবর্তন হতে শুরু করবে। আর যদি বিশ্বাস না হয় করে দেখো একবার, তবে বুঝতে পারবে আমি ঠিক বলছি না ভুল বলছি। আমার কথা শুনে নিলে, হাওয়ায় কথা ভাসিয়ে দিলে এটা করলে হবে না। এক কান দিয়ে ঢোকাচ্ছ আর এক কান দিয়ে বার করছো, এটা করলে কোনোদিনই তুমি জীবনে কিছুই করতে পারবে না। করতে হবে টোটকা। এই টোটকা করলে তোমার জীবনে কি কি উন্নতি হতে পারে, টাকা পয়সা বলো, মান বলো, সম্মান বলো, মানুষের কাছে একটা উচ্চস্থা বলো। এই টোটকা তুমি যদি মনে করো আমি করব, আমার জীবনে প্রয়োজন আছে, তবে কমেন্ট বক্সে হ্যাঁ লিখে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।